নিয়তি কখন কোথায় মানুষকে নিয়ে যায় তা আসলে বলা দুষ্কর। তবুও আমাদের বেঁচে থাকতে হয় জীবনের তাগিদে। যিনি শত কষ্টের মাঝেও বেঁচে থাকেন এবং বাঁচিয়ে রাখেন তিনিই সত্যিকারের যোদ্ধা। তিনি শত কষ্টের মাঝেও নিজের এক হাসি দিয়ে পৃথিবীর সকল মন খারাপ মানুষের মন ভালো করে দিতে পারেন। হ্যাঁ, তিনি নারী হয়েও পেরেছেন। শত কষ্টের মাঝেও তিনি হাসতে জানেন এবং হাসাতে জানেন। খুব কম সংখ্যক নারী আছেন যারা রিকশা চালাতে জানেন বা আমাদের এই বদ্বীপে চালাতে পারেন। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে এক নারীর খোঁজ পাওয়া গেল ফেসবুকের মাধ্যমে। তিনি অটোরিকশা চালিয়ে নিজের সন্তানের খরচ বহন করছেন। তার ছেলে সামনে বছর এসএসসি পরীক্ষা দেবে। ছেলের পড়ার খরচ আর নিজের জীবন চালাতে এই নারী বেছে নিয়েছেন অটোরিকশা। তার সাহসিকতায় মুগ্ধ হয়ে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চট্টগ্রামের তরুণ শেখ ইস্তিয়াক ও অতুল ওই নারীর ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছেন, যা এখন ভাইরালে রূপান্তরিত হয়েছে। আমাদের সমাজে বেশিরভাগ মহিলা অর্থের অভাবে বিভিন্ন প্রকারের অপরাধের সাথে জড়িত হয়ে পড়ার কারণ আমাদের সমাজ। বিশেষ করে ব্যাপারটি আজ উপলব্ধি করলাম। চট্টগ্রাম নিউ মার্কেট থেকে দেওয়ানহাট আসবো রিকশায়। আমার সাথে আমার ছোট্ট ভাই অতুল। দেখলাম এক মহিলা রিকশা চালাচ্ছে। ব্যাপারটা ইন্টারেস্টিং লাগাই উঠলাম ওনার রিকশায়। ওনার একটা ছেলে এইবার এসএসসি পরীক্ষা দিবে। খুব ভালো লাগলো একজন মহিলা ভিক্ষা এবং অপরাধমূলক কাজের সাথে লিপ্ত না হয়ে সৎ উপায়ে জীবিকা নির্বাহ করছে। এবার আসি মূল কথায়। নিউ মার্কেট থেকে দেওয়ানহাট আসার সময় না হলেও দশ থেকে পনেরো মানুষকে উচ্চসুরে একজন মহিলা রিকশা চালাচ্ছে তা নিয়ে আপত্তিকর বাক্য প্রদর্শন এবং খুব বাজেভাবে হাসাহাসি করতে দেখলাম। ও চাচি, ও খালা, মহিলা মানুষ রিকশা চালায়, কটাক্ষ করে আরও বাজেভাবে বিরক্ত করছিল। তিনি কখনো আপত্তিকর কমেন্টের রিপ্লাই করে নাই। আবার আমরা যদি প্রতিবাদ করতে যাই তাহলে উনি বলেন, থাক বাবা। আমাদের শিক্ষিত সমাজের অনেক নারী যেখানে অসামাজিক কাজে লিপ্ত, সেখানে একজন মহিলা যখন সৎ উপায়ে উপার্জন করতে যায় বিভিন্ন প্রকার প্রতিবন্ধকতার শিকার হতে হয়। কি এক সমাজ ব্যবস্থা আমাদের, কখন বদলাবো আমরা? যাই হোক, একদিন অবশ্য এই আন্টি অনেক বড় হবে এবং ওনার ছেলে অনেক বড় কিছু করতে পারবে, এই দোয়া করি। এই আন্টি থেকে একটা ব্যাপার শিখেছি, যে তোমাকে উপহাস করবে তাকে প্রতিবাদ না করে একটা সুন্দর হাসি দিয়ে চলে যাও, তার উত্তর সে একদিন পেয়ে যাবে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আর আমাদের ভিডিও সব নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।